আল্লাহ কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানব সন্তানকে সর্বশ্রেষ্ঠ অবয়বে সৃষ্টি করছি। তার মতো শক্তিমান, তার মতো সৌন্দর্যমণ্ডিত অন্য কোনো সৃষ্টিকে আমি সুবিন্যস্ত করি নাই। Life is not a long jump, life is not a high jump, it is a marathon of steps. জীবন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, জীবন কোনো লং জাম্প নয়, জীবন কোনো হাই জাম্প নয়। এটা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের চলমান, এটাই আমাদের জীবন। আমাকে বাঁচতে হবে, প্রতিটা মুহূর্তে আমাকে জীবন অবগাহন করতে হবে, এটা আমাদের জীবন। Life is not a long jump, life is not a high jump, it is a marathon of steps. আমরা এক লাফে গাছে উঠতে পারি না। আমাদের বিধাতা কর্তৃক যেই নেজাম আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন, সেই নেজামকে আমাদের মানতে হবে। আমি রাতারাতি কোনো কিছু করতে পারবো না। মায়ের পেটে যখন সন্তান আসে, সেই সন্তান মায়ের গর্ভে দশ মাস থাকে। আল্লাহ তো ইচ্ছে করলে মা ছাড়াও দুনিয়াতে মানুষকে বানাইতে পারতেন। আল্লাহর কুদরতে অসম্ভব কিছু নাই। আল্লাহ ইচ্ছে করলে মায়ের পেটে এক মাস পরে সন্তান দিতে পারতেন, কিন্তু সেই সন্তান ম্যাচুরিটি লাভ করবে না। মদন বাউলের একটা কবিতা আছে, নিঠুর গরজি তুই মানুষ মুকুল ভাসবি আগুনে, ফুল ফুটাবি বাস ফুটাবি সবর বিহনে, দেখ না আমার পরম গুরু সাই, যুগ যুগান্তে ফুটাই মুকুল তাড়াহুড়া নাই। মুরব্বিয়ানে কারাম, প্রত্যেক জিনিসের ম্যাচুরিটি আছে। এই যে আম গাছে এখন বোল আসছে ফাল্গুন মাসে, আষাঢ় মাসে কিন্তু আমের বোল আসবে না। আপনি আম গাছের নিচে যদি হারিকেন জ্বালায় তাও দেন, আলো দেন, পানি দেন, আষাঢ় মাসে কিন্তু আমের বোল আসবে না। সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা সুবিন্যস্ত করছেন, তার নিজাম, তার অ্যাডমিনিস্ট্রেশন সব কিছু সুন্দরভাবে সন্নিবেশিত করা হয়েছে, এর ব্যতিক্রম কিছু হবে না। Life is precious, life is gracious, life is illustrious, life is mysterious, life is marvellous, life is glorious, life is vast, life is limitless, life is the priceless gift of Allah to be born as a human being. এই জীবন সীমাহীন অসীমের আধার। এই জীবন বিন্দুর মাঝে সিন্ধুর গভীরতা। এই জীবন মহাবিশ্বের মহাবিস্ময়কর বিধাতার সৃষ্টি। এই মানুষের মধ্যে আল্লাহ যেই শক্তি নৈপুণ্য আল্লাহ তাআলা দান করছেন, কোরআনে আল্লাহ বলেন, ওয়া নাফাখতু ফিহি মির রুহি, আমি মানব সন্তানকে সৃষ্টি করে তার মধ্যে আমার রুহের ফুৎকার দান করছি, তাকে আমি খোদার খোদাই গুণে সন্নিবেশিত করেছি, তার মধ্যে আমি বিধাতার গুণের বিকাশস্থল তাকে বানাইছি। সে দৃশ্যত মানুষ, কিন্তু হাকিকতে সে আল্লাহর নূরের মজহার, আল্লাহর বিকাশ। সেজন্য মানুষকে বলা হয় রিফ্লেকশন অফ গড, মানুষকে বলা হয় ইমেজ অফ গড। জালালউদ্দিন রুমি বলছেন, তু মকানি আসলে তু দর না মকান, এই দোকান বর বন্দে বক্সা দোকান। নিশানম বে নেশা বাসত, মকানম লা মকা বাসত, না তন বাসত না যা বাসত, কে মন আজ জানে জানানম। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে। মানুষের মতো এত শক্তিমান সৌন্দর্যমণ্ডিত বিধাতার গুণের বিকাশস্থল পৃথিবীতে অন্য কোনো সৃষ্টিকে আল্লাহ সুবিন্যস্ত করেন নাই। আমরা মহাভাগ্যবান, আল্লাহ আমাদেরকে মানব সন্তান হিসাবে পৃথিবীতে প্রেরণ করছেন এবং আমার মধ্যে আমাদের মধ্যে খোদার খোদাই গুণের বিকাশস্থল করার মতো সমস্ত অনুপান দিয়ে আল্লাহ আমাদেরকে এই বিশ্বে প্রেরণ করেছেন। আমরা সত্যিকারভাবে আল্লাহর দামানকে ধারণ করে, নবী রসুলদেরকে অনুসরণ করে, সাহাবায়ে কেরাম, পীর ফকির, বুজুর্গ দরবেশ, হক্কানি রব্বানি আলেম ওলামা, যারা দার্শনিক, ফিলসফার, চিন্তাবিদ, যারা জ্ঞানতাপস, তাদের চিন্তাধারাকে হৃদয়ে ধারণ করে আমরা যদি আমাদের জীবনের চলাৎ পথকে সুগম করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দোনো জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন।